হ্যালো এভরিওয়ান, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সত্যি কথা বলতে না, যবে থেকে সংসার হয়েছে তবে থেকে আমার ঠিক ভিডিও করার সময় হয়ে ওঠে না, আর ভিডিও করা থাকলেও সেটা এডিট করা হয়ে ওঠে না। যা ভিডিও পোস্ট হয় মোটামুটি আমার হাজব্যান্ডই করে, আর বাকি যেই ভিডিওগুলোতে ভয়েস দেওয়া থাকে সেগুলোতে তো এডিটের অত চাপ থাকে না, কিন্তু যেগুলোতে ভয়েস ওভার দিতে হয় সেগুলো আমাকেই এডিট করতে হয়, তাই জন্য ছাড়তেও লেট হয়ে যায়। তো আজকে আমি কি ভিডিও করব এটা বুঝে না পেয়ে লাস্ট ফিনিশিং ভাবলাম যে তাহলে আমি শুরু থেকে আমার সকালে ডেলি লাইফ তোমাদের সাথে শেয়ার করি। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠতে না আমার একটু বেশি লেট হয়ে যায়, মানে আমি কখনো কখনো 7টা 7:30টাতে উঠি, কখনো আবার 8:30টাতে উঠি। কিন্তু আমাকে এই বাড়ি থেকে আমার শাশুড়ি মা বল বা যে কেউই বলো আমাকে কখনো কোনো কিছুতে চাপ দেয় না। আমি যখন মনে হয় আমি তখনই ঘুম থেকে উঠি। আর ঘুম থেকে ওঠার পর আমি সবার প্রথমে দরজা খুলে আমার শাশুড়ি মার সাথেই কিছুক্ষণ গল্প করে নিই। তারপর দরজা খোলার সাথে সাথে তিনি সমস্ত ঠাকুরের থালা বাসন আমাকে মেজে দেয়। তারপর আমি আমার সমস্ত কাজবাজ সেরে স্নান কমপ্লিট করে পুজোটা দিয়ে নিই। আর এখানে না আমি ঘুম থেকে উঠেই সবার প্রথমে আমার শাশুড়ি মায়ের সাথে এই বিষয়ে গল্প করি যে আজকে কি রান্না হবে। আর শাশুড়ি মাও উল্টে আমাকে জিজ্ঞাসা করে তুমি বলো কি রান্না করব। আমার মনে হয় মহিলাদের কাছে বা সংসারে একটা রান্না করার চাইতেও আজকে কি রান্না করব সেটা ডিসাইড করাটাই সবথেকে বড় কঠিন কাজ হয়ে যায়। তাই আমি যখন জিজ্ঞাসা করি তখন রিপিটেই আমার শাশুড়ি মা আবার জিজ্ঞাসা করে নেয় যে তুমিই বলো তাহলে কি রান্না করব। এই নিয়ে একটা দোনমনো থাকে রোজই। তো আমি বেশিরভাগ দিন ডিসাইড করি যে আজকে কি রান্না হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই জন্য আমি আগেই ঠিক করে নিয়েছিলাম যে আজকে আমি শাড়ি পরবো। আর জানো তো আমি যখন যখন এই বিছানাপত্র গোছাই বা ঘর ঝাড় দিয়ে ঘর মুছি তখন তখন কিন্তু আমার এখনও আমার বোনের কথা মনে পড়ে। আমি এ বাড়িতে এসেছি প্রায় 2 মাস হতে চললো, কিন্তু এখনও আমার বোনের কথা মনে পড়ে। কারণ আমাদের এত বছর অবধি আমার আর আমার বোনের একটা ভাগের সংসার টাইপের ছিল। কারণ ভাগের সংসার এই কারণেই বলছি, আমার না ওই বাড়িতে আমার আর আমার বোনের সমস্ত কাজ ভাগ করা ছিল। মানে একদিন যদি আমি বিছানা করতাম আর বিছানা তুলতাম, সাথে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছতাম, তো ঠিক পরের দিনই কিন্তু ওই কাজটা আমার বোনকে করতে হতো। আবার পমভুতুকে যদি আমি দুপুরবেলা খেতে দিতাম তো ঠিক ওই কাজটা আমার বোনকে রাত্রেবেলায় করতে হতো। মানে এইভাবে এক প্রকার আমাদের একটা ভাগের সংসার ছিল। আর এই বাড়িতে এসে আমাকেই সমস্তটা করতে হয়। কিন্তু যখনই আমি ওই বিছানা তুলতে মশারি গুটোই বা বিছানা তুলি, তার পাশাপাশি যখন আমি এই ঘর ঝাড় দিয়ে ঘর মুছি, আমার ভীষণভাবে বোনের কথা মনে পড়ে। আর খালি মনে হয় যেন ফোন করে ওকে বলি, নে আজকে আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে দিলাম, কালকে কিন্তু তুই মুছে দিবি। এর পাশাপাশি আগে শুধু আমি নিজের জামাটুকুই কাচতাম, এখন আমার সাথে আরও একজন পার্সন যুক্ত হয়ে গেছে যার জামা কাপড় আমাকে কাচতে হয়। তো হ্যাঁ, একটু মনে তো হয় যে আমি পুরো পাল্টে গেছি, বউ বউ হয়ে গেছি। তার পাশাপাশি কিন্তু এখনও আমার বোনের প্রতি হিংসা হচ্ছে, কারণ ওকে দিয়ে আমি পরের দিন কাজ করাতে পারছি না। তো যাই হোক, এই ছাদটায় দেখো আমার শ্বশুরমশাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলের গার্ডেনিং করেছে। কিছু গাছ আমার বর এনেছিল আর কিছু গাছ কিন্তু আমার শ্বশুরমশাই এনে আবার লাগিয়েছে। কিন্তু এখন যেহেতু গাঁদা ফুলের সিজনটা চলে গেছে তাই জন্য সেভাবে কিন্তু আর ফুল ফুটছে না, নয়তো অনেক বড় বড় ফুলও ফুটেছিল। আর এখানে একটা কথা না বললেই নয়, যেহেতু আমি ফ্রকটা পরে বেরিয়েছি তাই তোমাদের এই ফ্রক বিষয়ে কিছু বলি। আমি যখন শেয়ার করেছিলাম যে আমার বার্থডে গিফটে আমার মা দুটো ফ্রক বানিয়ে দিয়েছে, তখন সেখানে কিছু মানুষ এসে কমেন্ট করেছে যে এখন তোমার ফ্রক পরার বয়স নেই। আচ্ছা, ফ্রকের গায়ে কি লেখা থাকে যে এটা কত বছর বয়স অবধি পরবে? হ্যাঁ, আমি যেহেতু ফ্রক কথাটা উচ্চারণ করছি তাই তোমরা হয়তো ভাবছো শুধুমাত্র বাচ্চারাই তো ফ্রক পরে, কিন্তু এটাকে যদি আমি বলতাম ওয়ান পিস, তাহলে সেটা তুমি বলতে পারো ধের ধেরে মহিলারাও কিন্তু ওয়ান পিস পরে এখন ঘুরে বেড়াচ্ছে।
আর তাছাড়া আমার তো কোনো অংশে মনে হচ্ছে না যে ফ্রকটা পরে আমাকে কোনো দিক থেকে দৃষ্টিকটু লাগে। তাছাড়া আমি যেখানে থাকি, আমার শ্বশুর বাড়িতে, আমার বাপের বাড়িতে, আমার নিজের হাজবেন্ড, কোনো দিক থেকে যখন কারোর আপত্তি নেই, তাহলে কেন আমি অন্যদের কথা শুনতে যাবো? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে এসে কিছু লোক বলবে আর আমি জাস্ট শুধুমাত্র সেগুলো শুনবো আর ইগনোর করব। কিন্তু আমি কোনো অংশেই কিন্তু কখনোই ফ্রক পরা বন্ধ করব না, কারণ আমার মনে হয় আমার ফ্রক পরাটা আমার নিজস্বতা। আমি নিজেকে ফ্রক পরে দেখতে ভালোবাসি, আমার নিজের কমফোর্টেবল মনে হয়, তাই জন্য আমি ফ্রক পরছি। হ্যাঁ, তার পাশাপাশি আমি নাইটি বা শাড়ি সমস্তটাই পরি, কিন্তু ফ্রক পরা ছেড়ে দিলে আমার মনে হয় যেন আমি নিজের একটা ইচ্ছা সেটাকেই আমি বিসর্জন করতে চলেছি, তো সেটা আমি করব না। আমার ফ্রক পরতে ভালো লাগে, আমি আজীবন কিন্তু ফ্রক পরবো। আর তাছাড়া কারোর কোনো অসুবিধা যখন নেই আমার এখানে, তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে আমার দু তিনটে লোকের কথাতে আমার ফ্রক পরাটা ছেড়ে দেওয়া উচিত। আর তাছাড়া যেখানে আমার মা নিজেই ফ্রকগুলো বানাতে পারে, যেখানে আমি নিজের পছন্দের কাপড় চয়েস করতে পারি, যেখানে আমি নিজের পছন্দের ডিজাইন দিতে পারি, আর সব থেকে বড় কথা হলো যেখানে আমার মায়ের আশীর্বাদ সবসময় থাকে, আমার মনে হয় না সেটা আমার কোনো অংশে অ্যাভয়েড করা উচিত। আমার এটা ভালো লাগা, আমার এটা নিজস্বতা, এটা আমার কিন্তু সবসময় থাকবে। আর এরপর হতে পারে তোমাদের কারোর কারোর আমার ওই সিঁদুর পরা নিয়েও কিছু মন্তব্য থাকতে পারে, কারণ আমি অনেকেরই ভিডিওতে দেখেছি যে তাদের কমেন্টে লেখা থাকে যে এভাবে সিঁদুর পরো না, স্বামীর অমঙ্গল হয়, ওভাবে পরো না, অমঙ্গল হয়। তো আমার মনে হয় না মঙ্গল অমঙ্গল কথাটা এখানে তোলা উচিত, কারণ কোনো স্ত্রী তার স্বামীর অমঙ্গল চায় না, সবাই তার মঙ্গলের জন্যই মঙ্গল কামনা করেই সেই সিঁদুরটা পরে। তাই জন্য সবসময় নেগেটিভ দিকটা সরিয়ে পজিটিভ দিকটাই ভাবা ভালো। আর তাছাড়া আমি এখানে লিকুইড সিঁদুর ইউজ করি, কারণ আমার তো ভীষণ পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তো আমি একটা হেয়ার ট্রিটমেন্ট নিচ্ছি। তো তিনি বলেছেন যে তুমি শুধু ফোরহেডেই সিঁদুরটা পরো, তাহলে তোমার অসুবিধা হবে না। আর তাছাড়া যেহেতু আমার বিয়ের সিঁদুরটাও আমাকে 1 বছর পরতে হবে, তো আমি ওই লিকুইড সিঁদুরেই কিন্তু বিয়ের সিঁদুরও মিশিয়ে নিয়েছি। এরপর আমার তরফ থেকে যদি কোনো রকম ভুলভ্রান্তি হয়ে গিয়ে থাকে তো সেটা তোমরা আমাকে সংশোধন করিয়ে দাও, যেহেতু আমিও তো নতুন, তো সংশোধন করানোটা জরুরি। কিন্তু আমাকে মঙ্গল অমঙ্গলের কথা তুলে কিছু বলবে না, সেটাতে ভয় ছাড়া আর কিছুই হয় না। আর দেখো এদিকে কথা বলতে বলতে আমার স্নান টান সেরে পুজো দেওয়াও প্রায় কমপ্লিট। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই জন্য একটু পুজো দিতেও অনেকটা বেশি সময় লাগে। আর এই পুজো দিতে দিতে আমার শাশুড়ি মা ওদিকে রান্নাও শুরু করে দেয়। এরপর পুজো দিয়ে আমি তারপর রান্নাঘরে যাব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আসছি তবে আবার নেক্সট ব্লগে, মানে এই ভিডিওর ঠিক নেক্সট পার্টে। আর সেখানে কিন্তু আমি তোমাদের সাথে একটা রান্নার রেসিপিও শেয়ার করব, সেটা হচ্ছে গোটা গোটা লোটে মাছের ঝোল। আর আজকের ভিডিওতে আমার কোনো কথাতে যদি কারোর কোনো রকম খারাপ লেগে থাকে তো আমাকে ক্ষমা করে দিও। আমি শুধুমাত্র নিজের মতামতটাই বললাম, নিজের ভালো লাগাটা শেয়ার করলাম। আজকের মতন আসি তাহলে, দেখা হবে আবার নেক্সট পার্টে। আজকের মতন টাটা।